কেন আমি ছাড়তে চাচ্ছি, ম্যানেজমেন্টটা করবে কি?
আচ্ছা, এখন ছেড়ে দিবেন
হ্যাঁ, আমি এখন ফুল ফার্মটাই ছেড়ে দেবো আর কি।
পুরোটাই?
সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট করার মতন কেউ নাই।
লোক নাই, কমিয়ে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আমি কমই ছেড়ে দেবো, কারণ আমি যেতে ছাড়বো। আমার মনে হয় 3 বছরে আমি যদিও কম হয় তাহলে 50 থেকে 60 লক্ষ টাকা শুধু গরু কিনাতে লস গেছে।
সাথে এরকম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার কচুয়া থানার সাচার বাজারের একটু সামনে হরিপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিশাল বড় একটি খামারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে প্রায় 80টার মতো গরু রয়েছে, বেশিরভাগই হচ্ছে আপনার গাভী। তো এই খামারটা দিয়েছিলেন একজন জাপান প্রবাসী, যিনি জাপানেই থাকেন। ওনার আসলে এই কৃষির প্রতি ভালোবাসা, সেখান থেকে এই গাভীটা দেওয়া। ওনার ইচ্ছা ছিল অনেক মহৎ যে আর 10 জন কর্মচারী এখানে কাজ করুক। উনি চাচ্ছিলেন যে ওনার এলাকাতে কিছুটা বেকার সমস্যার সমাধান হোক। কিন্তু এই খামারটা উনি করতে গিয়ে অনেক ধরনের সমস্যায় পড়েছেন, বিশেষ করে ম্যানেজমেন্টের সমস্যা। বিশাল বড় একটি খামার পরিচালনা করার জন্য কোনো লোক নেই, ওনার নিজের কোনো ভাইও নেই। তো সেজন্য উনি এখন গাভীগুলো বিক্রি করে দিতে হচ্ছে, সবগুলো গরু উনি বিক্রি করে দিবেন আপাতত। তো চলুন আজকে আমরা আপনাদেরকে এই খামারে কিছু সুন্দর সুন্দর গাভী দেখাই। পাশাপাশি এখান থেকে যদি কেউ নিতে চান তাহলে আইসা একদম দেখে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। যদি একটু অসুস্থ,
আচ্ছা আচ্ছা, একটু ঠান্ডা মনে হচ্ছে।
ঠান্ডা বলতে কি, আমি তো জাপান থাকি, তো জাপান থেকে আসছিলাম ঈদের দিন আর কি, 10 তারিখে।
তো ওইখানেই সেটেল, জাপানি?
হ্যাঁ, জাপানি সেটেল।
আচ্ছা আচ্ছা, কিছুদিন পর পর আসা হয়।
আমি ফার্ম দেওয়ার পরে মনে হয় ফার্স্ট আসছি, ফার্স্ট প্রায় 3 বছর
ফার্ম দেওয়ার পর ফার্স্ট, তাহলে তো অনেকদিন পর আসছেন। আচ্ছা, 3 বছর পরে আসছেন।
পরে। হ্যাঁ,
আচ্ছা, তো থাকেন জাপানে, ওইখানে সেটেল, মানে সবাই তো চায় এরকম দেশে থাকতে পারলে, বাংলাদেশে সহজে কেউ আর আসতেও চায় না। তো ওইখানে থাকাকালীন মাশাআল্লাহ বিশাল একটি খামার, এই খামার করার চিন্তা ভাবনাটা আসলে কবে থেকে?
আসলে এটা শখের বশত হয়েছে আর কি, শখ ছিল আসলে, ওইটা দেওয়ার মতন এমন কোনো ই ছিল না, পরিকল্পনা ছিল না।
হুম হুম হুম
আমি যখন আসি তখন গরু দেখতে গেছিলাম পাবনাতে।
আচ্ছা আচ্ছা।
তো পাবনাতে গরু দেখতে যাই 10টা গরু কিনছিলাম 25 লক্ষ টাকা দিয়ে।
হুম হুম।
কিন্তু ওই সময় এই সেট করার মতন এটা জমি ছিল, কিছু ছিল না।
আচ্ছা
কেনার পরে আমার এক চাচা আছে, চাচা বললো যে কিনলি এখন কি করবি, আমি একটা ব্যবস্থা হবে। তো ওই চাচার একটা রেডিমেড ঘর ছিল, ওইটাতে আপাতত রাখছিলাম। তো ওই থেকে শুরু আর কি। আসলে ওইটা এরকম পরিকল্পনা ছিল না আর কি।
আচ্ছা আচ্ছা।
যে
মানে মূলত আগে থেকে শখ ছিল, গরু দেখার পরে মানে শখটা আর অনেকটা
হ্যাঁ, শখটা ছিল, কিন্তু ওই যে একটা পরিকল্পনা আছে যে ওই বছরের থেকে করবো, এমন কোনো পরিকল্পনা ছিল না আর কি।
পরিকল্পনা ছিল না, আসলে হুট করে করে ফেলা।
যে যে করা হয়ে গেল আর কি।
আচ্ছা, আপনি 10টা কিনে দিয়ে গেছেন, তারপর বাকিগুলো মনে হয় যে আপনার শ্বশুর এগুলো করছে।
হ্যাঁ, আস্তে আস্তে আমি যে আমার শ্বশুর করছে, প্লাস আমি ওই ইউটিউবেতে দেখে আপনার ওই পাবনা, সিরাজগঞ্জ, তো আমি লোক পাঠাইতাম আর কি, যে এমন গরু আছে একটু দেখে আসো।
আচ্ছা আচ্ছা
ওরাই বেশিরভাগ কেনাকাটা করছে এগুলো আসলে।
আচ্ছা, এই যে বলছেন যে পাবনা, সিরাজগঞ্জ ওই অঞ্চল থেকে দেখা যাচ্ছে প্রবাসীরা গরু কিনলে অনেকটা ধরা খায় বা তাদের সাথে প্রতারণা করে, আপনার সাথে এরকম
তাই তো হচ্ছে। আমার মনে হয় 3 বছরে আমি যদিও কম হয় তাহলে 50 থেকে 60 লক্ষ টাকা শুধু গরুই কিনাতে লস গেছে।
কিনাতে লস?
কিনাতে লস গেছে। যে কেমন লস মনে করেন, ওরা তো মনে করেন গরু বিক্রি করার জন্য কথা যা বলে তা তো কথার কাজে তো থাকেই না। বলে 25 কেজি 30 কেজি আনার পরে 10 কেজিও পাওয়া যায় না। এটাই বেশিরভাগ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি 10 কেজি পাইনি।
তো প্রথম পর্যায়ে ধরা খাওয়ার পরে শেষে কি আপনার মানে চেঞ্জ হয়েছে কিনা?
না, চেঞ্জ করতে পারি না। আমি তো বললাম যে আমি আসলামই একবার, আমি টাকা পাঠাইতাম, মনে আমার শ্বশুর যাইতো।
আচ্ছা আচ্ছা।
তো আমি যেহেতু গরু কিনার বলার মানে আমি ফোনে কথা বলতাম আর কি।
হুম হুম।
তো যাইতো, যাওয়ার পরে ওরা গরু নিয়ে আসতো, আসার পরে একটা গরু পড়ছে।
তো মাশাআল্লাহ বিশাল খামার দেখতেছি, কতগুলা গাভী আছে?
গাভী মনে হয় গাভী বাছুর মিলে কত, 70-80টা হবে। 80টা, জি জি।
70-80টা। আচ্ছা আচ্ছা, না বিশাল শেড।
শেড বিশাল না, এরপরও তো জায়গা হয় না। যেমন ওই জায়গায় খুব বাছুর গুলো একটার পর আরেকটা উঠে আসছে।
আচ্ছা,
এখন আমি আসলে চিন্তা করতেছি, আসলে সমস্যাটা হয়ে গেছে এরকম, শখের বশত মানুষ এগুলা করে।
তো আপনার
আসলে এগুলাতে অনেকে বিজনেসের চিন্তা করেও করে, আর অনেকে মনে করেন যে শখ একটা জিনিস, যে একটা dairy farm থাক, এটা একটা সৌন্দর্য আর কি, একটা মানে কি বলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন তো আপনার বিজনেস এইটা পুরা তো এখন
আমার বিজনেস এখন পর্যন্ত বিজনেসের দিকে আমি যাইতে পারিনি আর কি। আমার লস পজিটিভ আছে বলতে কি, লস হওয়ার কথা না, সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট করার মতন কেউ নাই।
লস প্রজেক্টে আছেন, লোক নাই, আপনি নিজে থাকেন বাহিরে।
যেমন আমি থাকি না, আমার ছোট ভাই ও বাইরে থাকে, আব্বা একজন আছে বয়স্ক লোক, সে আসতে পারে না, জানে যে নাই, হয়তো সকাল বিকাল আসে চলে যায়, এইভাবে তো হয় না। বকজায় জিনিস এখন এটা লাগে, ওই সময় ওইটা লাগে,
হুম হুম। না, সর্বক্ষণিক একটা দরকার। আপনার যেহেতু বিশাল খামার, একজন লোক মানে অবশ্যই থাকতে হবে, কর্মচারী দিয়ে কিন্তু আসলে সব হয় না।
সেটি যে হয় না, কিন্তু
দেখা যাচ্ছে যে আমরা আসার পরে দেখলাম সবকিছু অগোছালো, এখন আপনি আসার পরে সবকিছু ঠিক হচ্ছে। মানে এরকম যদি থাকতেন কন্টিনিউ তখন মানে খুবই ভালো হতো।
হ্যাঁ, এখন যদি আমি কন্টিনিউ থাকতাম তাহলে আমি এটার থেকে আমি আশাবাদী আর কি যে আমি এটা থেকে লাভবান হব ইনশাল্লাহ। কিন্তু আমি তো জাপানের ওইগুলা ছেড়ে আসবো না, আসাটা মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কিরকম টাকা মূলধন আছে এই খামারটা করতে? গাভী প্লাস শেড সবকিছু মিলে আপনার কত টাকার মতো খরচ হয়েছে?
আমার তো আসলে এরকম ভাবে আমি হিসাব রাখিও না, বা এরকম হলেও
তারপরে একটা ধারণা।
1.5 কোটির উপরে হয়ে যাবে মনে হয়, সব মিলে বেশি হবে, 1.5 কোটির উপরে হবে, বা 2 কোটির মতন।
1.5 কোটির উপরে। আচ্ছা, 1.5 কোটি টাকা ইনভেস্ট করে প্রতি মাসে যদি লস দিতে হয় তাহলে তো আসলে খামার করাটা কঠিন।
হ্যাঁ লসটা, হ্যাঁ যে ভাই লসটা হওয়ার কথা না। যেমন আমার আপনাকে কিভাবে বোঝাবো, আমার এখন যে গাভীগুলো আছে এগুলো হচ্ছে আপনার 3 বছরে আমি অন্য যে দুধে কম বা অন্য অন্য যে এফেক্ট যে গাভীগুলো ওইগুলার সব ছাঁটাই করে এখন যেগুলো গাভী আছে সেগুলো হচ্ছে একবার ভালো গরু, এক থেকে ভালো গরু আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে সবগুলো একদম ভালো গাভী।
এখন আসলে ঘটনা হয়েছে কি, কেন আমি ছাড়তে চাচ্ছি, ম্যানেজমেন্টটা করবে কি।
আচ্ছা আচ্ছা, এখন ছেড়ে দিবেন
হ্যাঁ আমি এখন পুরো ফার্মটাই ছেড়ে দেবো আর কি, হ্যাঁ পুরাটি ছেড়ে দেবো, কারণ ম্যানেজমেন্ট করার কেউ নাই।
পুরোটাই? আচ্ছা,
কারণ মুগ্ধের জিনিস ম্যানেজমেন্ট না করতে পারলে আসলে আমার কিন্তু অনেক কিছু আছে, আমার যেমন ক্ষেত আছে, যে ঘাস, নিজের ক্ষেতের ঘাস, হ্যাঁ ঘাস চাষ করছি সবই আছে।
আর নিজের কাছেও খারাপ লাগে। হুম, হ্যাঁ, ঘাস টাস করছেন, শেডটাও তো খুব খোলামেলা পরিবেশ, সামনে জায়গা আছে।
তারপরও ভাই খেলামেলা পরিবেশ, ওই জায়গায় আবার জায়গা আছে, পিছনে জায়গা আছে। আসলে এগুলা ছিল যে বড় করব, কিন্তু এখন ম্যানেজমেন্ট করার জন্য আমি এমন কেউ নাই যে তাকে রিকোয়েস্ট করব,
হুম হুম। আচ্ছা, না এরকম একটা বড় খামার পরিচালনার জন্য নিজস্ব একজন লোক অবশ্যই থাকার দরকার, যদি আপনি না পারতেন।
এটাই নেয় আর কি।
তো জিসান ভাই মাশাআল্লাহ, এখন তো গাভী দেখতেছি মোটামুটি সবগুলো দোয়াল গাভী।
সবগুলো, হ্যাঁ সবগুলো দোয়াল গাবি। একটা হচ্ছে আপনার অনেকগুলো 27টা মাস হয়ে গেছে, এগুলো এখন মানে দুধ বন্ধ হওয়ার পর্যায়ে, আর অনেকগুলা 3 মাস হয়ে গেছে, সবগুলি মোটামুটি প্রেগনেন্ট আর কি, কয়েকটা বাদে, হ্যাঁ প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে।
এখন আমি যে আপনাকে যেটা বললাম, জানি আমার এই গাভিটা আমার 32 লিটার দুধ দেয়।
এই সাদা গাভীটা, ওই কালোটা, পিছনের কালোটা।
না না নো, ওই ফার্স্ট, এটা 1 নম্বর গরু, এইটা হচ্ছে অনেক দুধ দেয় গরুটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি তো 3 বছরে বাছাই করতে করতে এই গাভীগুলো রাখা।
হ্যাঁ বাছাই করতে করতে আমার এই এখন এই খামার এখন আমার আর কোনো অন্য কোনো গাভী নাই যে মানে ছাঁটাই করার মতো।
না, আচ্ছা আচ্ছা, ওইদিকেও দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের কিছু মুন্ডি গাভীও আছে, সব ধরনের গাভী আছে আপনার খামারে।
হ্যাঁ এই যে, হ্যাঁ দেখেন এই গরুটা কিন্তু অনেক বিগ সাইজের একটা গরু, এটা যদি না আসে তাহলে কিন্তু বুঝবে না, আসলে ভিডিওতে এত বড় গরু আসলে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের গাভী। আচ্ছা আচ্ছা, না ক্যামেরাতে আসলে বড় গরুগুলো
আমিও জাপান থেকে অনেক ভিডিও দেখি, তো দেখে দেখে গরু কিনতাম, কিন্তু আমি বুঝতাম না যে আসলে ভিডিওতে গরুর একটা মানে মানে কি বলে বিগ সাইজ আর ছোট সাইজ বোঝা যায় না।
বড় গাভীগুলো একটু ছোটই দেখা যায়, আবার ছোট গরুগুলো বড় দেখা যায়।
না তেমনও হয়, হ্যাঁ। যেমন এই একটা গরু দেখছেন কত বড় গরু, এটা মাশাআল্লাহ দিলে এটা 28 লিটারের মতো দুধ দেয়, 28-30 লিটার।
হ্যাঁ, না, এদিকে দেখতেছি একটা মাশাআল্লাহ 28 লিটার দুধ দেয়। আচ্ছা আচ্ছা।
এটাও প্রায়, এটা বেশি।
জিসান ভাই, একটু কি দাম বলা যাবে যে কোন গাভীটা?
হ্যাঁ না, আমি আসলে কি যেহেতু গরু ছেড়ে দেবো, এখন আমি দাম বলবো, অনেকে অনেক কিছু বলবে, যারা কিনতে আসবে তারা আসবে, তাদের পছন্দ হলে আমি যখন ছাড়বোই আমি কমই ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আমি কমই ছেড়ে দেবো, কারণ আমি যেহেতু ছাড়বো, আর আমি তো মনে করেন যে রাখবো, দাম বাড়ায় একজনকে আনবো, ওইটা দরকার নেই।
আচ্ছা।
এখন আমি একটা দাম চাইবো, অনেকে অনেকে বলবে যে গরু ওই ভিডিওতে দেখে কমান্ড একটা করে বলবে যে আরে গরু এটা তো বুড়ো, এটার দাম কি এত হয় নাকি, পাগল হয়ে গেছে গা, এই নাই সেই নাই, দরকারটা কি আমার?
হুম হুম। আচ্ছা, না না, আমাদের বাংলাদেশের মানুষের একটু সমস্যা আছে, মানে সব জিনিস নিয়ে একটু নেগেটিভ চিন্তা ভাবনা করে।
সমস্যা, মেন্টালিটি সমস্যা আছে। তা আমার নেগেটিভের দরকার নেই। আমার কথা হচ্ছে তোমরা আসো, আসার পর দেখো, দেখার পর তোমাদের যে চাহিদা হয় না, আমার এই গরুটা আমার চাহিদা আছে, সবকিছু মিলে দেখে প্রাইস সব দেখো, দেখার পরে যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা নাও, আর যদি পছন্দ না হয় কিছু নেওয়া লাগবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রায় গাভী আছে 40টার মতো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি কি ধরনের গাভী আছে আপনার এখানে?
আসলে আমি তো এত কিছু জানি না, আমি যতটুকু জানি জার্সি আছে, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, আপনার এগুলোই বেশি আর কি।
হুম হুম। জার্সি আর ফ্রিজিয়ান গাভীগুলো আমরা বেশি দেখতেছি। হুম হুম। আচ্ছা আচ্ছা, এদিকে মনে হয় আমরা বাচ্চা দেখতে পাচ্ছি কিছু।
হ্যাঁ, এখানে যে বাচ্চাগুলা দেখেন, আপনার বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ, এখন যে রানিং দুধ দেওয়ার কিন্তু এই বাচ্চাগুলা 2 মাস 3 মাস যে বাছুরগুলো, এটি কিন্তু এই বাছুরগুলা,
এগুলো তো হচ্ছে রানিং দুধ দোয়াচ্ছেন এগুলো দিয়ে। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই সেটে দেখতে পাচ্ছি আমরা বকনা আছে।
হ্যাঁ ওইগুলো আছে। আপনি দেখেন এই যে বড় শার্টটা আছে না, এই বড় শার্টটার বীজ কিন্তু এইগুলা,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এইগুলো আপনি নিজের ভাবে দেওয়া।
হ্যাঁ নিজের নিজের।
আচ্ছা, কেউ চাইলে তো বকনাও দিবেন নাকি না?
কিন্তু আমি যেহেতু হয় এরকম একটা চিন্তা ভাবনা করতেছি, করে আমি এরপরে মানে ফুল নিয়ে একবার,
সবকিছু বিক্রি করে দিবেন।
হ্যাঁ
তো কি চিন্তা ভাবনা আছে, এই খামার সবকিছু মানে কি বন্ধ করে দিবেন?
আসলে খামারে তো মনে করেন যে আমি বন্ধ করলে তো শেড গুলো এইভাবেই থাকবে। এখন আমার বেশিরভাগ হচ্ছে আমার ইচ্ছা ছিল, যেসব আমি এটা দিছিলাম, আমি আপনাকে বলিনি একটু কথা, আমি দিছিলাম, আমার কিন্তু চাপার এখানে কিছুই নেই। আমি যে এই ফার্ম থেকে 50,000 টাকা বা 1 লাখ টাকা লাভবান হবো এরকম আমার আগেও ছিল না। আমার চিন্তাই ছিল যে একটা এরকম একটা ফার্ম হবে, 10-5 জন মানুষ কাজ করবে, 10-5টা ফ্যামিলি চলবে, এটি আমার একটা ই ছিল, আমি পারতাম।
কাজ করবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। না, আপনি তো খামার না করলেও পারতেন, আপনার তো জাপানে শুনছি যে কয়েকটা বাড়িও আছে আপনার, আপনি সেটেল।
হ্যাঁ, আরেকটা হচ্ছে না, সেজন্য আমার আরেকটা আছে আপনার এই যে দুধ দিয়ে অনেক কিছু করা যায়, পনির টনির এক হয়ে যায়।
হুম
যেন ওদের ওয়াইফ আছে, ওরা এই জায়গায় থাকবে, ওদের একটা সেট করে দিলে ওদের ওয়াইফ এরা মনে করে পনির টনির এটাও করতে পারবে।
হুম হুম।
আসলে কি স্বপ্ন ছিল, আসলে স্বপ্নগুলো আমি পূরণ করতে পারতাম, কারণ আমার নিজের অর্থ দিয়ে আমি পূরণ করতে পারবো, এরকম না যে এটা লাভ দিয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বপ্ন ছিল অনেক।
কিন্তু এখন হচ্ছে আমি ম্যানেজমেন্টটা করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ইনভেস্ট করতে পারবো, কিন্তু ম্যানেজমেন্টের জন্য তো একজনকে তো দিয়ে আমাকে করতে হবে, নাহলে আমাকে চলে আসতে হবে। কিন্তু এই সমস্যাটার কারণেই আমি সামনে আগাইতে পারতেছি না। কিন্তু এমন একটা লস আসে যেটা বলার মতন না। কারণ কেন আসে,
আচ্ছা, প্রতি মাসে কিরকম লস হয়?
দুইয়ের মতন তো আসে।
2 লাখ, প্রতি মাসে 2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ, সেটা তো আছে।
তো ঠিক আছে ভাই, আপনার চিন্তা ভাবনা যেটা করেন আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়।
হ্যাঁ ভাই, একটা কাজ করেন, একটু প্রতিবেদন করেন, আসুক মানুষ, আসুক, আসে দেখুক, হ্যাঁ গরুগুলা দেখুক, তাদের যদি পছন্দ হয়, অনেক বিভিন্ন কোয়ালিটির গরু আছে, দেখুক, দেখার পরে তাদের যদি পছন্দ হয় নিবে, না নিলে কিছু করার নেই।
ভালো থাকবেন। আয়সা দেখুক, দেখা পছন্দ হলে যে যেটা নিতে পারে। হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম দুধ দহন করে নিতে পারে।
ওরা যেভাবে ইচ্ছে এইভাবে নেই। আমার কথা হচ্ছে পাবনার মতন এমন হবে না যে গরুরে টাঙ্গিয়ে রাখছে, ওই যে কইছে এরকম যে ভাই আনছি এখন, এখন আর 3 দিন বাদে দুধ বাড়বো, কদিন, কয় 7 দিন নি না 15 দিন বাদে দুধ বাড়বো, এখন 3 লিটার, এটা ঠিকই 20 লিটার হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আবেগে বলে, আর আবেগে ওর কথা তো সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে জিসান ভাই, প্রবাসী আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ, দোয়া রইল।